জীবনে ফার্স্ট টাইম এটা রান্না করছি, সত্যি বলছি আমি কোনোদিন খাইও নি, রান্নাও করিনি। তো আজকে ইচ্ছে হলো করতে, দেখি কেমন হয়, তো খারাপ হবে না আশা করি। তো কীটা করবো ভাবছো তো? লেবু নিয়েছি, বেগুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। তো এমন কিছু টক বানাবো। টক মানে মানে ঝোল টক না, একবারে শুকনো শুকনো টক চচ্চড়ি। তো দেখা যাক কেমন হয় টেস্ট খেতে, খারাপ তো হবে না নিশ্চয়ই। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়েছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। টক মানে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিতেই হবে। তো পেঁয়াজ কাটা আর বেগুন ছোটো ছোটো করে কেটে রেখেছি, একটু হলুদ দিয়ে আমি দিয়ে দেবো। এটাকে ভালো করে ভেজে নেবো, একটু ভালো করেই ভাজবো বেগুনটা আর পেঁয়াজটা। তো একটু আমি তেল দিয়েছি, মোটামুটি একটু তেল দিতে হবে, কারণ বেগুনটা তেল তো টেনে নেয়, অনেকটাই তেল টেনে নেয়। খুব বেশি না দিলে মোটামুটি একটু তেল দিতে হবে দিতে হবে এই টকটা। দেখতে পাচ্ছ আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। তো বেগুন ভাজতে বেশি টাইম লাগে না, আমি ভাজবো তো ফুল হিট দিয়ে ভাজবো কিন্তু, তাহলে বেগুনটা ঘেটে যাবে একবারে। তো এটা পোস্ত বাটা দিয়ে করলে ভালো হয়, পোস্তর যা দাম, তাই সাদা সর্ষে বাটা দিয়েও করবো। তো তোমরা সাদা সর্ষে আর সর্ষে মিশিয়ে করতে পারো, কিংবা তিল বাটা দিয়ে করতে পারো। তো আমি আজকে সাদা সর্ষে দিয়েই করছি, কারণ তিলটা আমার বাড়ন্ত। ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি সর্ষে বাটা দিয়ে দেবো, সাদা সর্ষে বাটা। সাদা সর্ষে বাটা দিয়ে দিয়েছি দু চামচ। তো বেগুন যেরকম পেঁয়াজ যতটা পরিমাণ ওই রকম দেবো, ভালো করে ভেজে নেবো। সর্ষে বাটাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। আমার কিন্তু হিটটা ফুটে আছে, দেখো ভাজা হয়ে গেছে। তো আমি বেগুনটা ভাজতে থাকি, বন্ধুরা কে কোথা থেকে দেখছো প্লিজ জানিও। আর একবার এই রেসিপিটা করে দেখো, দিয়ে আমাকে কমেন্ট করো, আশা করি খারাপ হবে না। তো যে আমার সর্ষেটা ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, কারণ এটা মাখা মাখা হবে, খুব বেশি ঝোল রাখবো না। বেগুনটা ভাজতে ভাজতে অলরেডি আমার সেদ্ধ হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো হিট করে। টকটা ফুটে উঠছে, দেখতেই পাচ্ছ। তো এবার আমি লেবুটা দেবো। তো আমার কাছে লেবু যেহেতু আছে, আমি লেবুর টক করছি, তোমাদের কাছে যদি না থাকে আমচুর দিয়ে টক করতে পারো। তো লেবুর টকটা করলে ভালো হয়, আমচুর থাকলে আমচুর দিয়ে করো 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 কোনো অসুবিধা নেই। তো আমি লেবুটাকে বীজ বের করে রসটা বের করে নেবো। তো দেখো আমি রস বের করে নিয়েছি, এবার আমি রসটা ঢেলে দেবো। তো তোমাদের কাছে যদি আমচুর থাকে, আমচুরটাকে কিন্তু তেলের উপর নেড়ে নেবে, এইভাবে কাঁচা দেবে না। আর একটু ফুটতে দেবো।
তো দেখো সবসময় টক খেতে ইচ্ছে করে, কোনো কোনো দিন এমন হয় যে কিছু থাকে না। আমি অনেক সময় বেসন বড়া দিয়ে টক করি, ওটাও খেতে ভালো লাগে। তো একটু সামান্য চিনি দেবো, সামান্য একটু চিনি দেবো কিন্তু, কারণ টকের ব্যালেন্সটা আনার জন্য। একটু ফুটতে দেবো। ফুটে এসছে, এবার একটু সামান্য সর্ষে তেল দিয়ে দেবো। আর এই রান্নাটা কিন্তু আমি সর্ষে তেলেই করেছি, আর সর্ষে তেলে করলেই ভালো হবে। তো এটা শুকনো শুকনো হয়ে গেলে আর একটু শুকনো হবে, দিলে আমি নামিয়ে দেবো। তো এইভাবে বেগুনের চাটনিটা বানিয়ে দিলে, এটাকে আমি টক বলতে পারছি না, কেন যেহেতু আমি চিনি দিয়েছি, টক মিষ্টি ভাব হবে। তো ভাতের সঙ্গে খেতে ভালোই লাগবে। একবার বানিয়ে অন্তত দেখো, তারপরে কমেন্ট করো। দেখো টকটা নামিয়ে পাঁচ মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর কালারটা এসছে। আর খেতেও আমি একটু টেস্ট করে দেখলাম সুন্দরই হয়েছে। তো এটা ভাতের সঙ্গে খারাপ হবে না, একটু নতুন টেস্ট। এইভাবে বানিয়ে দেখো, খারাপ ভালোই হবে খেতে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। বাই।